পুজোর আর মাত্র হাতে গোনা কটা দিন বাকি, আর প্রত্যেক বছরই পুজোর আগে থেকেই শুরু হয়ে যায় আগমনীর ফটোশ্যুট। হ্যাঁ, প্রতি বছরই আমরা পুজোর আগে আগমনীর ফটোশ্যুট, তারপরে পুজোর নানান রকম সপ্তমী, অষ্টমী, নবমীর মেকআপ লুকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর ফেসবুক, হোয়াটসঅ্যাপ খুললেই দেখা যায় আগমনীর নানান রকম ফটোশ্যুট। কিছু কিছু ফটোশ্যুট এতটাই সুন্দর হয়, আবার কিছু কিছু হাস্যকরও হয়ে ওঠে। এই ফটোশ্যুট নিয়ে আবার অনেক ট্রোলও হয়ে থাকে। কিন্তু এবছরের পরিস্থিতি একটু অন্যরকম। এই যে পরিস্থিতির মধ্যে থেকে আমরা যাচ্ছি, চারিদিকে এই অভয়াকাণ্ডের প্রতিবাদ করা, মিছিল, মিটিং, এই সমস্তর মধ্যে না পুজোর আসার আগে যে একটা আনন্দ, সেটা কোথায় যেন একটু কমে গেছে। হ্যাঁ, পুজো তো হচ্ছে, সব কিছুই যেরকম সেরকম হচ্ছে, কিন্তু সেই যে একটা এক্সাইটমেন্ট আমাদের মধ্যে, সেটা কোথায় জানি অনেকটা অংশে কমে গেছে। পুজোর আগে থেকেই আগে ফেসবুক খুললেই দেখা যেত আর মাত্র তিরিশ দিন বাকি, আর মাত্র পঁচিশ দিন বাকি, এরকম করে কাউন্টডাউন। কিন্তু এবছর না সেই জিনিসগুলো আর পাওয়াই যাচ্ছে না। যাই হোক, পুজো তো আসছে, তাই ভাবলাম আগমনীর ফটোশ্যুটের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। কারণ একটা বয়সে না এই আগমনীর ফটো তোলার জন্য আমাদের মধ্যে একটা আলাদাই আনন্দ থাকে। আর আমার অনেক ছোট ছোট বোনেরা আছো বা দিদিরা আছো যারা এরকম আগমনীর ফটোশ্যুটের ভিডিও করতে চাও বা ফটো তুলতে চাও, তাদের জন্য আজকের মেকআপ লুকটা একদম সিম্পলের মধ্যে আমি একটা মেকআপ লুক শেয়ার করবো। আর আগমনী মানেই না দেখবে লাল পাড় সাদা শাড়ি পরে আমরা একটু সিঁদুর পরে টিপ পরে ফটো তুলি, কেউ আবার কপালে দুর্গার যে ত্রিনয়ন সেটা আঁকে। তো আমি একটা আমার মতন করে একটুখানি মেকআপ করছি সিম্পলের মধ্যে দেখো। আর যেরকমটা আমরা মেকআপের প্রথমে করে থাকি, একটু স্কিন কেয়ার বা স্কিনকে বলতে পারো প্রোটেক্ট করা, মেকআপের থেকে যে আমাদের যে স্কিনে যে কিছু তোমাদের ক্ষতিটা হয় সেটা থেকে রক্ষা করার জন্য, যেমন তোমাদের স্কিনটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়া বা ক্লিনজার দিয়ে ক্লিন করে নেওয়া, তারপর toner, cleanser, toner, moisturiser, then primer, তারপরে মেকআপ স্টার্ট করলাম। আমি এখানে একটা লিকুইড ফাউন্ডেশন ইউজ করেছি, ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এগুলো আলাদা করে তোমাদেরকে বলার মতো সেরকম কিছু নেই, প্রত্যেকটা ভিডিওতে তো সেম স্টেপগুলোই হয়। হ্যাঁ, মেকআপের প্রোডাক্টগুলো কিছু আলাদা হয়ে থাকে। যেহেতু দিনের বেলা ফটোশ্যুটটা হয় আগমনী, তো আমরা কিন্তু একটু ভালো করে মেকআপটাকে মুখে ভালো করে ব্লেন্ড করে নেব। আর পারলে এখানে তোমরা প্রত্যেকটা স্টেপ করার পরে কিন্তু একটু ফিক্সিং স্প্রে স্প্রে করে নিতে পারো, তাহলে মেকআপটা ভালো করে লং লাস্টিং করবে। কারণ আগমনীর ফটোটা আমরা বাইরে রৌদ্রের মধ্যেই বেশিরভাগ তুলে থাকি, তো প্রচণ্ড ঘাম হয় আর প্রচণ্ড গরমও তো পড়েছে বেশ কিছুদিন ধরে, আবার থেকে থেকে বৃষ্টিও নেমে যাচ্ছে। বৃষ্টি যখন নামছে ভাসিয়ে দিচ্ছে, আর গরম যখন পড়ছে উফ, সে যে কী মারাত্মক একটা গরম। দেখো কনসিলার লাগানো হয়ে গেছে, এখন আমি লাগিয়ে নিলাম কন্ট্যুর। কন্ট্যুর দিয়ে ফেসটাকে ভালো করে কন্ট্যুর করে নেবে। তোমরা তোমাদের কাছে যেই মেকআপগুলো থাকবে সেগুলো দিয়েই কিন্তু করে নেবে। তাই আজ কিন্তু আমি আলাদা করে প্রত্যেকটা মেকআপ প্রোডাক্ট দেখাচ্ছি না, আর কোনো প্রমোশন ভিডিও করছি না। এটা আমি যেভাবে করে একটা ফটোশ্যুট করলে রেডি হতাম সেটাই শেয়ার করছি, যাতে তোমরাও নিজের পছন্দ মতো নিজে একটা মেকআপ লুক করে সুন্দর সুন্দর ফটো তুলে রাখতে পারো।
বা ফেসবুকে হোয়াটসঅ্যাপে ছাড়তে পারো, কারণ পুজোর আর মাত্র হাতে গোনা কটা দিন বাকি। তো দেখো ভালো করে কন্ট্রোল করার পরে আমি পাউডার লাগিয়ে নিলাম। এটা কিন্তু তোমার সুগারের পাউডার, তোমরা যে কোনো কোম্পানির লুজ পাউডার বা সেটিং পাউডার লাগিয়ে নেবে ভালো করে। আর এত গরম পড়ে গেছে তাই আমি একটু বেশি করে পাউডার লাগিয়ে রাখলাম, কারণ গরমে না এত ঘাম হচ্ছে। যাই হোক, এবার আইব্রোটা করে নিচ্ছি। আইব্রোটা ভালো করে পেন্সিল দিয়ে ড্র করে নিচ্ছি, যাতে আমি আইব্রোটা যখন ফিল করব তখন দেখতে খারাপ মানে এদিক ওদিক বেরিয়ে না যায়। যারা মেকআপ করতে পারো না তারা কিন্তু অবশ্যই সবসময় আইব্রোটা ড্র করে নেবে। আর হ্যাঁ, মেকআপ করতে পারলেও করবে, তা তো তারাও করবে, কিন্তু যারা পারো না তারা বিশেষ করে করবে। আর দেখো আমি মেকআপ করতে বসলাম, অনেক দিন পরে আবার মা চা দিয়ে গেল, কারণ মা এখন একটু সুস্থ আছে, তাই মা আবার আমাকে চা নিয়ে চলে এসেছে আমার জন্য। দুপুরবেলা আমি মেকআপ করতে ভিডিও করতে বসি, তো চা খেতে খেতে ভিডিও করা স্টার্ট করে দিয়েছি আমি। এরপরে আই মেকআপটা করব। আমি আই মেকআপটা কীরকম রেখেছি বলো তো? যেহেতু লাল পাড় সাদা শাড়ি পরবো, আমি একটু পিঙ্কিশ ব্রাউন কালার, দেখো এই কালারটা না একদম পিঙ্কও না আবার তোমার ব্রাউনও না, ব্রাউন কালারটা একটু পিঙ্কিশ টাইপের। আর চোখের ওপরে নিচে আমি না হাত দিয়ে একটু আইশ্যাডোটা লাগাতে বেশি পছন্দ করি, খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে যায়। আর আমি আইবলটাতে দেখো পুরো আইবলটাতে কিন্তু করে নিয়েছি তোমার গোল্ডেন কালার, এটা কোনো গ্লিটার না, একটু শিমারি যে আইশ্যাডোগুলো থাকে সেই আইশ্যাডোটা লাগিয়ে নিয়েছি। দেন আমি আইলাইনার পরে নিচ্ছি। আর এই ফটোশ্যুটগুলোতে দেখবে সবসময় আইলাইনার, কাজল, আইব্রো আর লিপস্টিক এই জিনিসগুলো কিন্তু মেন। চোখটা যত সুন্দর করে তুমি আঁকবে, যত টানা টানা করবে, তত দেখতে কিন্তু ভালো লাগবে। আর এমনিতেও আমি উইংস আইলাইনার পরতে একটু বেশি ভালোবাসি, বেশিরভাগ সময় কিন্তু আমি একটু এইভাবে করে আইলাইনার পরি। অনেকে না উইংস আইলাইনার পরতে পারে না, তাদের জন্য অনেক রকম হ্যাকও কিন্তু আমি শেয়ার করি, তোমরা সেই হ্যাকগুলো দেখেও ট্রাই করতে পারো। আর চোখের নিচে একটু হোয়াইট কাজল দিলাম যাতে চোখটা দেখতে অনেকটা বড় বড় মনে হয়। যেরকমটা বললাম যে এই ফটোশ্যুটগুলোতে আই মেকআপটা কিন্তু খুব ভালো করে করলে ফটোগুলো দেখতে অনেক সুন্দর হয়। আর বাইরে রোদের আলোতে ফটো তুললেই এনাফ, এখানে দেখো লাইটেরও প্রয়োজন পড়ে না, যেহেতু দিনের বেলা করছি আমরা ফটোশ্যুটটা। দেন আমি আমার মেকআপের সবথেকে পছন্দের জিনিস মানে ব্লাশারটা, ব্লাশার একটু ভালো করে বেশি করে ব্লাশার লাগিয়ে নিলাম, না খুব বেশি লাগাবে না, এই যতটুকু লাগালাম এটাই একটু পরে আর একটু বসবে যখন মেকআপটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমি একটু নিউড কালার এই প্যালেটটা থেকে একটা লিপস্টিক পরে নিলাম। আর এই লিপস্টিকের কালারটা দেখো আমার ড্রেসটা যেটা পরে আছি তার সাথে একদম ম্যাচ করে গেছে। এই কালারটা আমার খুব ভালো লাগে। নর্মালও আমি কোথাও গেলে জিন্স টপ পরলেও আমি এই কালারটা ইউজ করে বেরোই, মানে ওয়েস্টার্ন ড্রেসের সাথেও খুব ভালো যায়। এরপরে এখন চুলটা বেঁধে নেবো। আর আমার তো যেহেতু অনেকটা বড় চুল, তো আমি এটা ক্রিম্পার করে নিচ্ছি ক্রিম্পার মেশিন দিয়ে, কিন্তু এই চুলটা পুরোটা করতে পারবো না, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাবে, তাই আমি সামনের পার্টটা করে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে যদি সময় থাকে, তোমাদের বড় চুল হয়, পুরো চুলটা কিন্তু এভাবে করে করে নিতে পারো বা কার্লও করে নিতে পারো, কার্ল করলেও কিন্তু খুব সুন্দর লাগে।
আমার একটু সময় বেশি লাগবে বলে আমি যতটা শর্টে করা যায় সামনের দিকটা করেই তোমাদের সাথে শেয়ার করব। দেখো সামনের দিক থেকে এক একটা করে পার্ট নিচ্ছি আর প্রত্যেকটা পার্টকে কিন্তু এরকম করে ক্রিম্প করে নিচ্ছি। আর এটা করলে না বেশ ঠাকুর ঠাকুর ব্যাপারটা লাগে, চুলটা দেখতে দেখবে। আর চুলটা অনেকটা বেশি, যাদের বিশেষ করে পাতলা চুল আছে না, তারা ক্রিম্পার মেশিন থেকে মেশিন দিয়ে করে নেবে, দেখবে চুলটা অনেকটা বেশ গোছ মনে হবে। এই দেখো তো আমি দুটো দিকে কিন্তু সেমভাবে করে নিয়েছি, তবে হ্যাঁ আমি সামনের দিকের পার্টটাই করতে পেরেছি, পুরোটা করা এখন পসিবল না। এরপর একটা বড় দেখে টিপ পরে নিলাম। তোমরা এখানে কিন্তু ঠাকুরের যে ত্রিনয়ন হয়, এক্সট্রা যে একটা চোখ হয় কপালে, সেই চোখটাও কিন্তু তোমরা আঁকতে পারো, ওটা আঁকলেও ভালো লাগে। বাট এবছরে আমি একটু সিম্পল রেখেছি একদম। দেন আমি পরে নিচ্ছি একটু ভালো করে সিঁদুর, আর কপালে এরকম করে না একটা ব্রাশ দিয়ে বা তুলো দিয়ে তোমরা এভাবে করে একটু সিঁদুর পরে নেবে। আগমনীর লুকে এটা কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে। দেখো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল মোটামুটি। তাহলে চলো দেখে নাও ফাইনাল লুকটা কীরকম লাগছে। এবারে বলো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। তোমরাও কিন্তু খুব তাড়াতাড়ি একটা এরকম আগমনীর ফটোশ্যুট করে নাও, মানে তোমাদের পছন্দ মতো যেই লুকটা তোমাদের পছন্দ হবে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে।